ঈদের দিন থেকে ৩ বেলা মাংস খেতে খেতে বিরক্ত হয়ে গেছেন, মুখের রুচি চলে গেছে, কিছুই খেতে ভালো লাগছে না, তাহলে আজকের রেসিপি আপনার জন্য। চেপাঁ শুটকি দিয়ে ঝাল ঝাল ঢেঁড়স পাতুরি। এই ঢেঁড়স পাতুরি দিয়ে যে কেউ 2 থেকে 3 প্লেট ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে।
প্রথমে আমি হাফ কেজি ঢেঁড়স নিয়েছি। এই ঢেঁড়সটাকে আজকের এই পাতুরি করার জন্য লাগছে আমার ঢেঁড়স। আমি এখানে হাফ কেজি ঢেঁড়স নিয়েছি এবং ঢেঁড়সটাকে পানি দিয়ে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ঢেঁড়সগুলো কেটে নিচ্ছি। ঢেঁড়সগুলো খুব বেশি ছোট করে কাটা যাবে না, মাঝারি আকৃতির কেটে নিচ্ছি। আমার ঢেঁড়সগুলো কাটা হয়ে গিয়েছে। কাটার পরে কিন্তু ঢেঁড়সগুলো একদমই ধোয়া যাবে না। তো এই তো দেখতেই পেলেন। এখন আমি এই ঢেঁড়স পাতুরির জন্য নিয়েছি চেপাঁ শুটকি। এখন এই শুটকিগুলোকে আমি ভালো মতো পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। চেপা শুটকিগুলো আমি কিন্তু ভালো মতো ধুয়ে নিয়েছি। এখন একটা কাজ মাস্ট করা লাগবে, যেটা হচ্ছে এই চেপার মাথাগুলো ফেলে দেওয়া লাগবে, নয়তো পাতুরি রান্না করার পর পাতুরিটা খেতে তিতো লাগে। তো এই জন্য অবশ্যই আপনারা এর মাথাগুলো ফেলে দিবেন, এতে করে তিতা লাগবে না। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে এলে এই পর্যায়ে দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণে তেল। তেলটা গরম হয়ে এলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে মাঝারি সাইজের 3টা পেঁয়াজকে মিহি কুচি করে দিয়েছি। পেঁয়াজটা হালকা একটু ভেজে এতে দিয়ে দিব স্বাদ মতো লবণ। পেঁয়াজের মধ্যে লবণটা দেওয়ার ফলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখন একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে আদা রসুন বাটা। মশলাটাকে 15 সেকেন্ডের মতো কষিয়ে এখন দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চাপা শুটকি। শুটকিটা দিয়ে আরও 1 মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নিব। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে, নয়তো শুটকিটা পুড়ে যাবে। দেখেন শুটকিটা সুন্দরভাবে কিন্তু গলে গিয়েছে। এখন আমি এখানে সামান্য একটু পানি দিয়ে আবারও ভালো মতো কষিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া, আর দিয়ে দিব সামান্য একটু মরিচের গুঁড়া, আরও দিচ্ছি সামান্য একটু ভাজা জিরার গুঁড়া, আর দিচ্ছি সামান্য একটু ধনিয়ার গুঁড়া। সবশেষে দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি মাঝখান থেকে কেটে দিয়েছি। এখন মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। এই কাঁচামরিচটা অনেক ঝাল, তাই আমি এখানে 4টা দিয়েছি। এখন আমি আরও একটু হলুদের গুঁড়া দিয়ে নিলাম। যেহেতু হলুদের গুঁড়াটা আমার কাছে একটু কম মনে হয়েছে, সেই ক্ষেত্রে আমি আর একটু দিয়ে নিয়েছি। এখন মশলাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি আর মরিচটাকে কিন্তু ভালো মতো খুন্তির সাহায্যে ভেঙে দিচ্ছি। দেখেন মশলাটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে আর উপর থেকে তেল উঠে গিয়েছে। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা ঢেঁড়সগুলো। ঢেঁড়সটা দিয়ে একটু নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিব। এই ঢেঁড়স পাতুরিটা একটু ঝাল ঝাল হলে খেতে ভীষণ ভালো লাগে। এখন সামান্য একটু পানি দিয়ে ভালো মতো মশলাটার সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঢেঁড়সটাকে সিদ্ধ হতে দিয়ে দিব।
এইভাবে ঢেঁড়স পাতুরি করলে কিন্তু যে কেউ অনায়াসে 1 থেকে 2 প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে ঢেঁড়সটাকে সিদ্ধ করে নিয়েছি আর পানিটাকে সুন্দর মতো শুকিয়ে নিব। এই রেসিপিটা কিন্তু করা খুবই সহজ আর খেতে কিন্তু দারুণ হয়। তো এইভাবে আমি ঢেকে ঢেকে প্রায় 5-6 মিনিটের মতো রান্না করে নিয়েছি। ঢেঁড়স কিন্তু অলরেডি আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি পানিটাকে শুকিয়ে নিব। দেখেন খুন্তির সাহায্যে কিন্তু আমি একটা চেক করে নিয়েছি, মানে সবগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ঝোলটাকে আমি ভালো মতো শুকিয়ে নিচ্ছি। ঢেঁড়সের মশলাটা যখন শুকিয়ে মাখো মাখো হয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, উপর থেকে সুন্দর মতো ছিটিয়ে দিলাম। এতে করে খুব সুন্দর একটা গ্রান হবে। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার ঢেঁড়স পাতুরি। এখন পরিবেশন করে নিচ্ছি। এটা গরম ভাতের সাথে খেতে দারুণ হয়। রেসিপিটি অবশ্যই একবার হলে বাসায় ট্রাই করবেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।